অভয়ার বিচারের দাবিতে নবান্ন অভিযানে ভাগবত গীতা পাঠ এক ভক্তের। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক অভয়ার ধর্ষণ ও খুনের এক বছর পূর্তিতে বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দেন অভয়ার বাবা মা। শনিবার সকাল থেকেই নবান্ন ও আশপাশের এলাকায় কড়া পুলিশি নিরাপত্তা। প্রধান সড়ক ও অলিগলিতে ব্যারিকেড বসানো হয়। সাঁতরাগাছিতে জাতীয় সড়কের ব্রিজের সামনেও লোহার ব্যারিকেড দিয়ে আটকানো হয় মিছিল। প্রতিবাদকারীরা ব্যারিকেডের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের মধ্যে গণেশ চক্রবর্তী নামে তারকেশ্বর থেকে আসা এক ভক্ত প্রতিবাদীরা রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ করে। সেই আগুনের সামনে বসে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করেন। তার বক্তব্য, যেভাবে কুরুক্ষেত্রে ধর্ম রক্ষার জন্য যুদ্ধ হয়েছিল, বাংলায় আজ পাপের বিরুদ্ধে সেই ধর্মযুদ্ধের প্রয়োজন। মুখ্যমন্ত্রীর শাসনে নারী নির্যাতন বেড়েছে, অভয়ার ধর্ষণ ও খুনের প্রমাণ ধামাচাপা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্যই অপরাধীদের রক্ষা করা হচ্ছে বলে তার অভিযোগ এবং গীতা পাঠের মাধ্যমে তিনি রাজ্যের মঙ্গলের জন্য প্রার্থনা করেছেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমি তারকেশ্বর থেকে এসেছি। যেভাবে হিন্দু নিধন হচ্ছে, আগামী দিনে আর এই গীতা পাঠ চণ্ডী পাঠ আর থাকবে না, আমাদেরকে নামাজ পড়তে হবে। আজকে আবার কাণ্ডের জন্য আরো এসেছি, কারণ আজকে যেভাবে পশ্চিমবঙ্গে নারী নির্যাতন হয়েছে এবং সেই সব ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এই যে একের পর এক মমতা ব্যানার্জি পাপে লিপ্ত হয়েছে, সেই মমতা ব্যানার্জির এই পাপ থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য আমরা এই গীতা পাঠ করে এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি গীতা পাঠ করছি এখানে। অবশ্যই যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যখনই এই ধরাভূমিতে পাপ আজকে বেড়ে যায়, তখনই আমাদের ভগবানের তখন এখানে জন্ম হয়। এটাই হচ্ছে ভারতবর্ষ। তাই আমি মনে করছি যেভাবে পশ্চিমবঙ্গে আজকে পাপে পরিপূর্ণ হয়েছে এই মমতা ব্যানার্জির রাজত্ব, এ থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমাদের এখানে শ্রীকৃষ্ণকে আহ্বান জানাচ্ছি।
দাদা, অভয়া কাণ্ডের কেসটা রয়েছে সিবিআই এর কাছে, এই নবান্ন অভিযান।
হ্যাঁ হ্যাঁ শুনুন, আজকে নবান্ন অভিযান এই জন্যই যে যেভাবে আজকে মানে সত্যকে ধামাচাপা দেওয়া হয়েছে, আজকে দেয়াল ভেঙে দেওয়া হয়েছে, যে দেয়ালের মধ্যে ওই অভয়াকে কিভাবে মারা হয়েছিল তার সেই প্রমাণগুলো লোপাট করে দেওয়া হয়েছে আজকে।
আন্দোলন, আজকে আন্দোলনে যে আগুন জ্বলছে, আগুনের সামনে গীতা পাঠ, এটা কি?
হুম হুম হ্যাঁ, এইটাই যে আজকে ব্রহ্মাকে সাক্ষী রেখে আমি শ্রীকৃষ্ণের আহ্বান করলাম এবং এই পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য আজকে আমি এই গীতা পাঠ করলাম। আজকে মমতা ব্যানার্জি পাপে পরিপূর্ণ হয়ে গেছে, মমতা ব্যানার্জিকে আমি বাঁচানোর জন্য গীতা পাঠ করলাম। আমি গণেশ চক্রবর্তী, আমার বাড়ি তারকেশ্বর।